হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি নরসিংদী শিবপুর চৈতন্য থানার দিকে, আর আমি আসছি এখন লটকনের জগতে। ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই জায়গায় যেমন লটকন আছে তেমন কাঁঠালও আছে। আজকে আপনাদেরকে লটকনের জগতের যত ধরনের লটকন আছে প্রত্যেকটা গাছের লটকন সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা দেখবেন, জানবেন এবং এখানকার পরিবেশ সম্পর্কে আপনাদেরকে দেখাবো, জানাবো। দেখুন আজকের ভিউটা কত সুন্দর, অস্থির ভিউ। আর মাটিগুলো হলো লাল মাটি। আমরা হালকা রোদ হালকা বৃষ্টির মাঝে আসলাম। এই যে দেখুন লটকন, এই যে দেখুন লটকন, এই যে লটকন, এই যে কাঁঠাল, কাঁঠাল, এই যে নিচে কাঁঠাল কেটে রেখে দিচ্ছে। দেখুন আমার ফ্রেন্ডরা সামনে হাঁটতেছে। ওইটা হলো আমার ফ্রেন্ড, আন্টি, আমার তিন ফ্রেন্ড, সব একসাথে আমরা লটকনের জগতে ঘুরতে আসলাম। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর দৃশ্য। সবগুলো লটকন, লটকনের গাছ এগুলো সব, আর যেগুলো হচ্ছে আমার ফ্রেন্ড। দেখুন ভিউয়ার্স, শুধু লটকন আর লটকন। বলতে গেলে আমরা মিনি সুইজারল্যান্ড এসে পড়েছি। দেখুন ভিউটা কত সুন্দর। ম্যাম, কেমন আছে টেস্টটা?
সূর্য এই ভাই তাহলে নিতে পারে।
হ্যাঁ, টেস্টটা কেমন?
এক কেজি কত? সেরকম মিষ্টি মিষ্টি রসগোল্লা, মধু
রসগোল্লা, মধু মধু। ভিউয়ার্স দেখুন কত লটকন, লটকনের সমাহার। দেখুন ভিউয়ার্স, হাজার হাজার লটকন এখানে গাছের ভেতরে। লটকনের শেষ নেই, প্রতিটা গাছে লটকন আছে। যেমন যে কাঁঠাল আছে, যে এটা নাই, ওইটা পেয়ারা গাছ, ওইটা লটকন আছে, ওই যে ওইটা লটকন। লটকনের শেষ নাই। মানে আপনারা শিবপুর চৈতন্যের দিকে আসলে আপনারা লটকন পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লটকনগুলো কেমন। দেখুন ভিউয়ার্স, ভিউটা কত সুন্দর চৈতন্যের দিকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আসলাম লটকনের জগতে, লটকন বাগানে। এখানে লটকন আছে, কাঁঠালের গাছ আছে, তারপর লেবুর বাগান আছে, সবই আছে আলহামদুলিল্লাহ। জায়গাটা অনেক সুন্দর।
ভিউয়ার্স দেখুন কত সুন্দর, এই দেখুন জাম্বুরা গাছ, আমরা জাম্বুরা গাছের দিকে এসে পড়ছি। দেখুন কি সুন্দর একটা বাড়ি, এমন জায়গায় এমন সুন্দর একটা জায়গার মাঝে দেখেন কি সুন্দর একটা বাড়ি করছে, তাও আশেপাশে অন্য কোনো বাড়ি নেই এমন টাইপের। ওই যে ওইগুলো মাটির বাড়ি, এগুলো মাটির বাড়ি। এইটা দেখেন কত সুন্দর। এই যে আমার ফ্রেন্ডরা ফাতি, নাইম, শফিকুল, জাম্বুরা, এই যে লটকন, মানে এখানে সব কিছু পাওয়া যাবে আর কি। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, আড্ডা দেওয়ার মতো জায়গা আছে, লটকনের বাগান আছে, কাঁঠাল গাছ আছে, লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের বাগান আছে। মানে একদিনের জন্য ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা আর কি এটা বলতে গেলে। আমার ফ্রেন্ড আড্ডা দিতেছে যার যার মতো। সুইজারল্যান্ড। ফাতি, তোর কাছে কেমন লাগতেছে?
মধু।
মধু। দেখুন ভিউয়ার্স কি সুন্দর তাল গাছ, ফ্রেন্ডরা বসে রয়েছে যার যার মতো। মাশাআল্লাহ কত সুন্দর দেখতে ভিউ,
সুইজারল্যান্ডের জায়গাটা মনে হয় দেওয়া দিত ওই লেবু বাগান হইয়া ফরমা লাগে।
বলতে গেলে একটা সুইজারল্যান্ডের মতো আর কি। আমরা সুইজারল্যান্ডে আসছি কিন্তু ভাইবটা বাংলাদেশের মতো।
হ্যাঁ, লেবু বাগানটা লেবু বাগান হইয়া ফরমা। না যাব না, তুমি তো জিগাইলে।
ভিউয়ার্স আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাচ্ছি। এর সামনে আমাদের ফ্রেন্ড দাঁড়া আছে। আমরা আমাদের গন্তব্যস্থল আমাদের লেবু বাগানে যাচ্ছি। এই দেখুন পুরাতন বাগান পরিচর্যা প্রদর্শনী, কৃষকের নাম বাইজিদ, জমির পরিমাণ 40 শতক এখানে দেওয়া আছে, উপজেলা শিবপুর, জেলা নরসিংদী। আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর কিন্তু জঙ্গলের মতো আর কি, সাবধানে যেতে হয়। এখানে গুইল থাকতে পারে, সাপ থাকতে পারে, বেজি থাকতে পারে। আর বড় কথা হলো আমাদের বন্ধু নাইম, সে গুইল সাপ এগুলো সবই ভয় পায়, ওরে নিয়ে একটু টেনশনে থাকি আর কি, বুঝছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি ভিউয়ার্স। দেখুন এই যে এইদিকে গুইলের বাসস্থান। ভিউয়ার্স দেখুন আমি এখন আছি লটকন বাগানের ভিতরে। দেখুন এই যে কত লটকন, অসংখ্য লটকন, লটকনের অভাব নাই। দেখুন ভিউয়ার্স কত লটকন, লটকনের শেষ নেই এই জায়গায়। প্রতিটা গাছে গাছে, প্রতিটা ঢালায় ঢালায় লটকন, লটকনের সমাহার। চোখ যত যাচ্ছে তত শুধু লটকন দেখাচ্ছে। দেখুন শুধু লটকন আর লটকন, যেখানে তাকাচ্ছে শুধু লটকন। তো আমরাও আজকে অনেক লটকন নিলাম, তারপর লেবু নিলাম আমাদের পিসিমার বাড়ি থেকে।
ওই যে আমার ফ্রেন্ড শুয়ে আছে, ও অসুস্থ, ক্লান্ত, রোজা রাখছে। দেখুন ভিউয়ার্স, কত বড় কাঁঠাল গাছ। ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি চৈতন্য থেকে। এই যে এখানে আমার সবাই ফ্রেন্ডরা আছে। এই যে এটা হলো আমার ব্যাগ, দেখুন ভিউয়ার্স, লেবু, লটকন। এটা হচ্ছে আমার আন্টিদের ব্যাগ। এই যে আমার বন্ধু নাই বসে রয়েছে, তুর্জয়, সবাই ক্লান্ত, এক একজনের ব্যাগ নিয়ে অনেক অবসর হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে নাইমের ব্যাগ, ফাতির ব্যাগ নাই, ফাতির ব্যাগ আড়াই লাইছি, ফাতির ব্যাগ। ভিউয়ার্স, তো এখন এসে পড়ছি আমরা চৈতন্য বহুমুখী উচ্চ বিদ্যালয়, চৈতন্য বাস স্ট্যান্ড। এদিকে সামনে মৌলভীবাজার, সিলেট, শায়েস্তাগঞ্জ, এদিক দিয়ে সিলেট যাওয়া যায়, সিলেট হাইওয়ে। আর এগুলো হলো আমাদের ফ্রেন্ড বন্ধু। আর এই যে এগুলো হলো আমাদের ব্যাগ, এগুলো আমার ব্যাগ, এই দুটো আমার, এটা শফিকুরের, ওই দুটো নাইমের। আজকের দিনটা অনেক ভালো ছিল। সো ভিউয়ার্স, আজকে আমার ব্লগ এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।